আপনি যদি ইচ্ছা করেন 24 ঘন্টায় আপনি 1,40,000 ফেরেশতাকে ওয়ার্কার বানাইতে পারেন। বিশ্বাস হয় না? ভুল বললাম? হাদিস দেই। সূরায়ে হাশরের 3 আয়াত যে মাগরিবের পরে পড়ে, ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা ওয়ার ওয়ার্কার, শুধু মাগফিরাতের দোয়া করবে। আবার ফজরের পরে যদি পড়ে তাইলে মাগরিব পর্যন্ত আবার 70,000 ওয়ার্কার, 1,40,000 আপনার 24 ঘন্টায় ফেরেশতা আপনার ওয়ার্কার হবে কেন? যদি জীবনটা গড়া উদ্দেশ্য না হয়। সারা দিন তো খালি মারতে থাকি, ঠিক না? যেটাই মারতাম ওটা আগে টেস্ট করতে হইতো গ্রাম ঠিক আছে কিনা। সারা দিনই তো গপ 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 করতে থাকি। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, তিন বেলা খাওন তো বাদিয়ে দিলাম, কয় টাকা বিল দিতেন ডেলি? তারপরে জিব্বা টেস্ট করে স্বাদ ঠিক আছে কিনা। এটা যদি প্রযুক্তি দিয়া করতে হইতো, বিজ্ঞান দিয়া, যারা খালি বিজ্ঞান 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 করে, প্রযুক্তি প্রযুক্তি করে, ওদেরকে ডাইকা আনেন, আমি জিজ্ঞাসা করি, যদি স্বাদ প্রযুক্তি দিয়া টেস্ট করতে হইতো, বিজ্ঞান দিয়ে টেস্ট করতে হতো, তো ডেলি আপনাকে কয় টাকা পে করতে হতো? কোটি টাকা আপনার উপরে ডেলি বাজেট ব্যয় করে। যদি আমি প্রযুক্তির চোখে দেখি, যদি আমি বিজ্ঞানের চোখে দেখি, কোটি টাকা তো কম বললাম। আমি ধরছি ডায়ালিসিস 100 টাকা, যদি কোনো দামি হাসপাতালে করান তো কয় হাজার টাকা, 3000 টাকা ধরলেই তো 1,80,000 টাকা বিল আসে ডেলি ডায়ালিসিসের। কয় টাকার মালিক? কয় মাস পর্যন্ত পারতেন ডায়ালিসিস করতে? কয় বৎসর পর্যন্ত পারতেন ডায়ালিসিস করতে? তারপরে চড্ডি বড্ডি গোল। এই জন্য কথা শুরুর থেকে এখানেই ছিল। ভালো মতে বোঝেন, ভালো মতে। আল্লাহর হুকুম না মানব এই জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। কাটানোর জন্য যদি হইতো তাহলে আপনার উপরে ডেলি বাজেট এত ব্যয় করতেন না। আছে আছে আছে। বাংলাদেশ প্রেসিডেন্টেরও বেসিক বেতন এত না, অনেক চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে যার বেতন যত। বাংলাদেশ প্রেসিডেন্টের বেসিক বেতন কত?
প্রধানমন্ত্রীর বেসিক বেতন কত? যান যান, প্রেসিডেন্টের চেয়ে বেসিক বেতনের চেয়ে কয়েক গুণ বেতন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পায়, কিন্তু ওকে শুধু শুধু বেতন দিয়ে রাখা হয় নাই যে ওর চেহারা দেখবে আর ডিগ্রির ফাইল দেখবে, এটার জন্য রাখা হয় নাই। আপনার আমার পিছে যে আল্লাহ বাজেট ব্যয় করে ডেলি, এটা উদ্দেশ্য আছে, এই জন্যই ব্যয় করে, জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য না। এই জন্যই দুই চারটা দেখাইলাম, ইচ্ছা করলে পুরা শরীরটা খুলা দেখানো যায়, একটা একটা করে আমি মিলাইয়া দিতে পারবো কোটি টাকার উপরে। ডেলি আল্লাহ আপনার উপরে আমার উপরে বাজেট ব্যয় করে। এই শরীরটা এমনি চলে না, যুবক যৌবনের তরঙ্গে এমনি দৌড়ায় না, শুধু শুধু এমনি দৌড়ায় না, এর পিছনে বাজেট ব্যয় হইতেছে। নারীর নারীত্ব এমনি চলে না, বিনা পয়সায় চলে না, এর পিছনে আল্লাহর বাজেট ব্যয় হয়। পুরুষের পুরুষত্ব অটুট এমনি না, এটার পিছনে বাজেট ব্যয় হয়। প্রত্যেকের পিছনে কোটি কোটি টাকা বাজেট ব্যয় হইতেছে। আমি তো দু চারটা দেখাইলাম, প্রযুক্তির সাথে মিলায়া, বিজ্ঞানের সাথে মিলায়া। শুধু আপনার পিছে খরচ করেন এটাই শেষ না। যদি জীবনটার উদ্দেশ্য কাটানোই হইতো, তাহলে সব তৈরি করলেন দুই অক্ষর দিয়া। বলুক না আপনাদের এলাকার ইমামরা আছে এখানে, সমগ্র সৃষ্টি দুই অক্ষরে তৈরি, কাফ আর নুন, কুন, এই দুই অক্ষর দিয়া তৈরি। যদি আপনার জীবনের উদ্দেশ্যটা না থাকতো, তাহলে আপনাকে কুদরতি হাতে কেন তৈরি করবে? যদি জীবনটা কাটানোই উদ্দেশ্য হতো, তাহলে আপনাকে কুদরতি হাতে কেন তৈরি করবে? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, সব তো হুকুম দিয়ে তৈরি, কারো জীবনের কোনো উদ্দেশ্য নাই, কারো জীবন গড়ার কোনো উদ্দেশ্য নাই, না ফেরেশতা কোনো সৃষ্টির জীবন গড়া উদ্দেশ্য না, শুধু কাটানো উদ্দেশ্য। এই জন্যই ওকে দুই অক্ষর দিয়ে তৈরি করছে, আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। নাইলে এক ফোঁটা বিদ্যুতে দুর্গন্ধময় পানি হবে এত সুন্দর রূপ?
এত সুন্দর রূপ হবে এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানি। মিম্মা ইম্মাহিন, কোরআন বলে তোমাকে বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানির থেকে তৈরি। যদি জীবনটা কাটানোই হইতো তাহলে এই বিদঘুটে দুর্গন্ধময় নিকৃষ্ট পানিটা এত সুন্দর হয় কি করে? যাকে দেখা যুবক বিষের বোতল ডগডগায় পান করতে চায়, যাকে পাওয়ার জন্য মেয়ে গলায় ওড়না নিয়ে ঝুলা যায়। একটু ভাবেন, শুধু কুদরতি হাতে তো তৈরি করেন নাই। যদি আপনার জীবনটা গড়াই কাটানোই উদ্দেশ্য হতো তাহলে সৃষ্টির ভিতরে আপনাকে সৌন্দর্য কেন দেওয়া হতো? মানুষ তো অপূর্ব সুন্দর, মানুষের চেয়ে সুন্দর কেউ নাই। পরী, ফেরেশতা না। যদি মানুষের চেয়ে ফেরেশতা সুন্দর হতো তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ না, এটা তো ফেরেশতা। আল্লাহ চিৎকার দিয়ে বলছিল, ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি, মানুষই সুন্দর হয়। আপনাকে সৃষ্টির ভিতরে অপূর্ব গঠন কেন দিতেন? সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন মানুষের। বিশ্বাস হয় না? নাইলে কোরআন চার কসম কেন খাইতেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চার কসম খায়া বলতেছেন তোর চেয়ে সুন্দর গঠন কারো নাই। আপনি বলবেন আফ্রিকার গুলার তো কোনো গঠনই নাই। তাইলে আপনি হীরা কয় কালার হয় জানেন না। আপনি শুধু হীরা একটা কালারই জানেন, হোয়াইট, ঠিক না? হীরা শুধু হোয়াইট হয় না। তাঁতিবাজার আইসেন, আমি দেখায় দিব কয় কালার হয়। সময় পাইলে তাঁতিবাজারে আইসেন তো দেখায় দিমু হীরা কয় কালার হয়। হীরা শুধু হোয়াইট হয় না, হীরা ইউলুও হয়, হীরা কালো হয়। আফ্রিকারটাও ডায়মন্ড, কিন্তু এটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক। আপনি হইলেন হোয়াইট ডায়মন্ড, আফ্রিকারটা হইল ব্ল্যাক ডায়মন্ড, ওটাও ডায়মন্ড, ওটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন। ওটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। তাইলে আপনাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিতেন না। যদি জীবনটা গড়ার উদ্দেশ্য না হতো তাইলে দুনিয়ার আধিপত্যটাকে উঠায় আপনাকে দিয়া দিতেন না। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, দুনিয়ার আধিপত্যটা আপনার হাতে উঠায় দিয়া দিতেন না। জীবনটা যদি গড়া উদ্দেশ্য না হইতো, জীবনটা যদি গড়া উদ্দেশ্য না হইতো, তাইলে আখেরাতটাও আপনাকে দিতেন না। জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি কোরআন হাদিস মিলায়া দিতেছি। আল্লাহ বলে দুনিয়াও তোকে দিলাম মানুষ, আখেরাতও তোকে দিলাম। যদি জীবনটা গড়ার উদ্দেশ্য না হইতো তাহলে সমগ্র সৃষ্টিটাকে আপনার অধীন করতেন না, অধীন। তাইলে আগামাসি লেনে কোনদিন হাতি নিয়ে বাচ্চা ভিক্ষা করার আসার সুযোগ হতো না। আসে মাঝে মাঝে হাতি নিয়ে ভিক্ষা করতে? কে আসে? হাতির চেয়ে বড় একটা, ঠিক না? কে? ছোট একটা বাচ্চা পিঠে বসা থাকে, ঠিক না? হাতি নিয়ে ও বাচ্চাকে দেয় না, নিজে খায়া ফেলে। হ্যাঁ, ও বাচ্চাকে দেয় কি করে? ও জানে বাচ্চা হইলে কি হবে, আমি ওর অধীন, নিয়ে ওকেই দিতে হবে। তাইলে হাতিকে আল্লাহ অধীন করতেন না আপনার, সমগ্র সৃষ্টি আপনার অধীন হইতো না। এমনকি ফেরেশতা আপনার সেবা কোনোদিন করতেন না। ও আপনি ভাবেন আপনি নিজে নিজে রক্ষিত, সুরক্ষিত, এই জন্যই মনে হয় সিসি ক্যামেরা লাগাইছেন, ঠিক না? এই জন্যই মনে হয় বাড়ির নিচে গার্ড রাখছেন, ঠিক না? এই জন্যই চতুর্দিকে সিকিউরিটি আর সিকিউরিটি, হাজার হাজার কোটি টাকা মাসে বৎসরে খরচ। আল্লাহ বলে না, তোকে ফেরেশতা দিয়ে পরিচালনা করি, এটা ফেরেশতা দিয়ে পরিচালিত হয়। সব মেশিনের চালানোর জন্য অপারেটর লাগে। যেই মানুষটা সমগ্র মেশিনকে অস্তিত্ব দিল, ওকে চালানোর কোনো অপারেটর নাই। কি যুক্তিতে আসে না? সব মেশিন কে বানাইছে? হ্যাঁ, আবার যুবকরা যেন অন্য মেশিন না বোঝে, ওগো মেশিন তো আবার ভিন্ন, ঠিক না? অগো মেশিনের মধ্যে বিচি থাকে, ঠিক না? ওই মেশিন না, সমগ্র প্রযুক্তি মানুষ অস্তিত্ব দিছে। তাইলে এই মানুষটা চালানোর কোনো অপারেটর নাই, এটা অপারেটরে চলে, ফেরেশতা এটার পরিচালক। বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিজে বলছে আনতুম তাবউন লাহুম তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।
এই বডিটা ফেরেশতা চালায়, নাইলে আপনি শ্বাস নিতে পারতেন না। প্রত্যেক শ্বাসে ফেরেশতা জিজ্ঞাসা করে, কন্ট্রোল রুম আছে এখানে, ফেরেশতা জিজ্ঞেস করে আমসিক আও আতরুক, আল্লাহ টানলো ছাড়তে দিব, ছাড়লো টানতে দিব। আল্লাহ প্রত্যেকবার বলে উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিবে তোকে মেসেজ দিব, ছাড়বে তো আর টানতে দিবে না, টানবে তো আর ছাড়তে দিবে না, পরিসমাপ্তি ঘটায় দিবে। আপনার এইখানে ফেরেশতা 24 ঘন্টায় দেহটাকে পরিচালনা করে। 20 জন ফেরেশতা ডেলি আপনাকে পাহারা দেয়, পাহারা। ডে শিফটে 10 জন, নাইট শিফটে 10 জন। আপনি ভাবছেন এমনি সুরক্ষিত আপনি? চলেন ভালো করে কান খুলে শুনে নেন। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, এই সাগাই মাসির মাটি, এই মাটি, এই এলাকার মাটি ডেলি আল্লাহর কাছে অনুমতি চায় শতবার। আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব, পেটে। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? তো জমিন সত্য জবাব দেয়, ইয়াকুল রিস্কা কাওয়ায়া আসি, লালিত পালিত তোমার হাতে, আর 24 ঘন্টা নাফরমানি করে তোমার। বলেন এই এলাকায় কোন ঘর আছে যেই ঘরে 24 ঘন্টা টেলিভিশন বন্ধ থাকে? হয়তো এই কামরায় বন্ধ, পাশের কামরায় চলতেছে, পাশের কামরা বন্ধ, তার পরেরটায় চলতেছে, আর সবগুলা বন্ধ তো হাতের নেট চলতেছে। না চলে না? যুবকরা তো 24 ঘন্টা নেট চালায়। হ্যাঁ, মুসলমানের হাতে তো বড় হাতিয়ার ছিল, অ্যাটম ছিল না, আমি মানি, আমি মানি, পরমাণু অস্ত্র ছিল না, আমি মানি, কিন্তু মুসলমানের হাতে বড় হাতিয়ার ছিল। 60 দেশের 250 কোটি মুসলমান আজকে বলুক যে অ্যানালগ যুগে চলে গেলাম, আবার ওই চিঠির যুগে আর টেলিফোনের যুগে চলে গেলাম, তোমাদের নেট সেট আজকের থেকে বন্ধ করে দিলাম ইন টোটাল। কালকের থেকে দেখেন সারা দুনিয়া আপনার পায়ে শুধু তেল মারবে না, চাটবে, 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 সারা দুনিয়া আপনার পাও চাটবে। মেহরবানি করে খুলা দে, তোরা যেমন বলবি তেমন হবে, আমাকে বুঝাইতে হবে না। আমি তো বাংলাদেশের ওই ব্যক্তি, আমার চেয়ে দুনিয়া কেউ বেশি দেখে নাই, 7 মহাদেশ দেখা শেষ।
103টা দেখা শেষ। আপনার উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে। আমাকে বুঝাইতে হবে না, আমি বুঝি এগুলা। আমার কাজই হইল দুনিয়া চৈশা বেড়ানো। কিন্তু মুসলমান তো পারবে না, এটাই বুঝাইতে চাইতেছি কেন পারবে না, ওই দিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে। এক কামে দুই কাম হবে আজকে যদি ভালো মতো শুনেন আর বোঝেন, দুনিয়াও বনবে, আখেরাতও বনবে। আর ওয়াজ দ্বারা উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই, বৎসরে একবার আপনাদেরকে জমা করা, কিছু বুঝানো, এটাই হলো উদ্দেশ্য। তো যেটা বলতেছিলাম, জীবনটা কাটানো উদ্দেশ্য না, গড়া উদ্দেশ্য। নাইলে ফেরেশতা কেন আপনার সেবা করবে? জমিন প্রতিদিন বলে আল্লাহ 24 ঘন্টা সুরক্ষা করেন আপনি, আর নাফরমানি আপনার। পেশাব করে শোয়া নেই, পেশাব কই করেন? জমিনই তো, ঠিক না? না করেন না? জমিন বলে পেশাব করে পায়খানা করে শোয়া নেই, পাইলিং করে বাড়ি বানায়, আমার বুক ছিদ্র করা শোয়া নেই, সবকিছু আমার পিঠে করে শোয়া নেই। ও আল্লাহ, আপনার নাফরমানি কি করে সইব? 24 ঘন্টা আপনার নাফরমানি। ইয়াকুল রিস্কা কাওয়ায়াসিক, রক্ষণাবেক্ষণ আপনি করেন আর নাফরমানি আপনার। জমিনও আমার কথাই স্মরণ করায় দেয়, 24 ঘন্টা বাজেট আপনি ব্যয় করেন, আর তাকায় দেখেন নাফরমানি কার করে। যুবক একভাবে করে, নারী আরেকভাবে করে, পুরুষ আরেকভাবে করে, টাকাওয়ালারা আরেকভাবে করে, গরিব আরেকভাবে করে। প্রত্যেকের নাফরমানির প্রকার ভিন্ন। সবাই 24 ঘন্টা নাফরমানি। বলেন নাফরমানি হয় না? হয় না? হ্যাঁ, ছোট একটা চার দোকান, ওটার ভিতরেও টেলিভিশন। ছোট একটা মিষ্টির দোকান, ওটার ভিতরে টেলিভিশন। 24 ঘন্টা ডিশ চলতেছে। আল্লাহর নাফরমানি না? না নাফরমানি না? হ্যাঁ, জমিন বলে 24 ঘন্টা নাফরমানি।
সব সয়া নিলাম, আমার বুক ফাইরা খাল বানাইলো মাইনা নিলাম, নদী বানাইলো মাইনা নিলাম, সুরেশ খাল বানাইলো মাইনা নিলাম, পাইলিং করলো মাইনা নিলাম, পেশাব করে মাইনা নেই, পায়খানা করে মাইনা নেই, ঘর বানায় মাইনা নেই, আমার উপরে দাপটে চলে মাইনা নেই। ইয়ামশি আলা যাহরি মারহা, সিনা টান করে চলে মাইনা নেই। কিন্তু আপনি নাফরমানি মানবো কি করে? 24 ঘন্টা তো নাফরমানি করে। শুধু জমিন। চলেন আর একটু শুনে দি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা। নদী নালা সমুদ্র ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না, আন উগরিকা ইবনা আদম ফি কারি, অনুমতি দেন না আমি ওদের ইটের সাথে ইট বাজায় ছেড়া দিব, আমাকে অনুমতি দেন। জমিনও ঠিক সমুদ্র নদী নালাও জমিনের কথাই বলে। আল্লাহ 24 ঘন্টা নাফরমানি, 24 ঘন্টা নুন খায় আপনার, রক্ষণাবেক্ষণ আপনি, লালন পালন আপনি, আর নাফরমানি আপনার। হুজুরদেরকে জিজ্ঞাসা করেন কোন সৃষ্টি নাফরমানি করে কিনা। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, 24 ঘন্টা সমগ্র সৃষ্টি আল্লাহর গুণগানে রত, এক সেকেন্ডের জন্য নাফরমানি করে না, গাফেল হয় না, বিমুখ হয় না, এদিক ওদিক তাকায় না। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাতা আইন। আমি হাদিসের শব্দ দিতেছি। শুধু নদী নালা সমুদ্র বলে না, ফেরেশতা বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না আন তুহলিকা ইবনা আদম, আমরা ওদেরকে ধ্বংস করে দিই। তিনজনের অভিমত একটাই, সব সইব, নাফরমানি কি করে সইব? দুনিয়াতে শত জায়গা আছে, শত জায়গা ফেরেশতা দিয়ে আল্লাহ সাইজ করে দিয়েছেন, সাইজ। প্রথম সুনামির 3.5 মাস পরে আমি ইন্দোনেশিয়া গেছি, যুগ জাকার্তা, যেখানে সুনামি আসছিল। ঢাকা থেকে আমার ফ্লাইট ছিল যুগ জাকার্তা 8.5 ঘন্টার। তখনও যে দেখতেছিলাম উদ্ধার অভিযান চলতেছে। 350 কিলোমিটার আমি এই দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না। তখন আমার এটা মনে উঠছিল যে এইখানে জমিনকে আল্লাহ অনুমতি দিয়া দিছিল যে একটু হেলা দে। ঢাকা শহরের মানুষ ভালো মতে বোঝেন, জীবনটা কাটানোর জন্য না, জীবনটা গড়ার জন্য। যদি গড়ার জন্য না হইতো তাহলে প্রথমে যুক্তি দিলাম, আপনার পিছে কোটি কোটি টাকা ডেলি ব্যয় করবে কেন? আপনাকে এইভাবে অস্তিত্ব দিবে কেন? শ্রেষ্ঠত্বের মুকুটটা আপনার মাথায় দিবে কেন? ওয়ালাকাদ কাররামনা বনি আদম কেন বলবে? সমগ্র সৃষ্টি আপনার অধীন কেন করবে? সব সৃষ্টি তো আপনার অধীন। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, আপনার ওয়ার্কার আর কয়জন? বলেন না, একটা ফ্যাক্টরিতে কতজন ওয়ার্কার থাকে? বড়গুলা বাদ দিলাম, কতজন? ও তো মানুষ ওয়ার্কার। আপনি যদি ইচ্ছা করেন 24 ঘন্টায় আপনি 1,40,000 ফেরেশতাকে ওয়ার্কার বানাইতে পারেন। বিশ্বাস হয় না? ভুল বললাম? হাদিস দেই, সূরায়ে হাশরের 3 আয়াত যে মাগরিবের পরে পড়ে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা ওয়ার ওয়ার্কার, শুধু মাগফিরাতের দোয়া করবে। আবার ফজরের পরে যদি পড়ে তাইলে মাগরিব পর্যন্ত আবার 70,000 ওয়ার্কার, 1,40,000 আপনার 24 ঘন্টায় ফেরেশতা আপনার ওয়ার্কার হবে কেন? যদি জীবনটা গড়া উদ্দেশ্য না হয়। বাকিগুলা দেখানোর সময় নাই।